কোচবিহারের মাথাভাঙা শহরবাসীর কাছে চুরির ঘটনা যেন নিত্যদিনের সঙ্গী। শহরে একের পর এক চুরির ঘটনা যেন পিছুই ছাড়ছে না শহরবাসীর। গোটা ঘটনায় উদ্বিগ্ন শহরবাসী। শহর কিংবা শহরতলিতে হয়ে যাওয়া চুরির ঘটনায় এখনো পর্যন্ত কোনো কিনারাই করতে পারেনি পুলিশ প্রশাসন। ঘটনায় পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে স্বাভাবিক কারণেই প্রশ্ন উঠতে শুরু হয়েছে। শহরবাসীর অভিযোগ, ছোট্ট একটি শহরে প্রত্যেক দিনে চুরি হয়ে যাচ্ছে, কিন্তু কোনো রকম সুরাহাই হচ্ছে না তাদের। নিরাপত্তাহীনতায় ভুগছে গোটা শহর। শুক্রবার সন্ধ্যায় বাড়ি ফাঁকা থাকার সুযোগে ফের মাথাভাঙা মদনমোহন মন্দির সংলগ্ন এলাকায় চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চুরির ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে মাথাভাঙা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যেই সমস্ত চুরির ঘটনার তদন্ত শুরু করেছে মাথাভাঙা থানার পুলিশ।
নবদ্বীপ গেছিলাম 20 তারিখে, তারপর কুলিক ধরে এবং কি শুক্রবার দিন 22 তারিখ এসে দেখি যে আবার কুলিকেই এসছি আমরা। এসে দেখছি যে সামনে যখন তালা খুলে বাড়িতে ঢুকি তখন দেখছি যে সব ভাঙা, দেখছি কিছুই নেই, লোকার টোকারে সব সোনা চাঁদি সব নিয়ে চলে গেছে, নগদ 20,000 টাকা ছিল ওটাও নিয়ে চলে গেছে, আর সব জিনিসগুলো লণ্ডভণ্ড করে ফেলে দিয়ে গেছে নিচে। পুলিশ এসেছিলো কালকে, পুলিশ এসে তদন্ত করে গেছে, তারপরে কোনো খবর নেই। আমি চাই সঠিক তদন্ত হয়ে আমার জিনিসগুলো যেন আমি ফেরত পাই।